ও কাকা, এই নৌকা হচ্ছে এই পানির থেকে ডেঙায় নিয়েছি ঠিক করার জন্য, তাই এটা কি ঠিক হবে না?
ওরে বাপু, এটা তুমি কিরাম ধরনের কথা কইলে? এই হাকিম মিস্ত্রি সম্পর্কে তোমার কোনো ধারণা নেই দেখতেছি। ওরে হাকিম মিস্ত্রি থাকতে এই নৌকা সারে হবে না, এটা কোনো কথা হলো? তবে বাবু নৌকার যা সাইজ দেখতেছি, পয়সা কিন্তু একটু বাড়াই দিতে হবে।
টাকা বাড়াই দিতে হবে। ও কাকা, এটা আপনি কিরাম কথা করছেন? আপনার সাথে ৫,০০০ টাকা চুক্তি হইলো, ওই ৫,০০০ টাকাই আমি দেওয়া নেই, তার এক টাকাও কিন্তু আমি ওভারে যেতে পারবো না।
না বাবু, হবে না। তুমি ৫,০০০ টাকা কইলে আমি রাজি হইলাম, তখন তো নৌকা আমি দেখিনি। এখন বাবু এখানে এসে যা দেখতেছি, এটা তো তোমার নৌকা না, এটা হচ্ছে জাহাজ। তা বাবু এই জাহাজ ঠিক করতে গেলে আমার তো আরো দুদিন সময় লাগবে কি?
হ্যাঁ চাচা, এটা আপনি ঠিক কথা কয়েছেন। আমার নৌকা একটু বড়, এটা আমি মানতেছি। ওই বানানোর সময় একটু ৩ হাত লম্বা করে বানাইলাম, ওই মাল জাল একটু বেশি ধরবে বলে। তা ঠিক আছে, আমি ওই ৫০০ টাকা ধরে দেবানে।
কি কইলে বাবু, মাত্র ৫০০ টাকা ধরে দেবা? ওরে বাপু, তোমার এই নৌকা স্বাভাবিক নৌকা চেয়ে আরো ৩ হাত লম্বা। এই ৩ হাত লম্বা নৌকার কাজ করতে গেলে আমার আরো ৩ দিন সময় বেশি লাগবে, সেজন্য তোমার আরো ৩,০০০ টাকা বেশি গুনতে হবে।
ও কাকা, এটা আপনি কিরাম কথা করছেন? ৩ হাতের জন্য ৩,০০০ টাকা বেশি নেবেন, এটা তো হয় না। তাতেই আমি আপনার ওই ১,৫০০ টাকা দেবানে, আপনি আমার নৌকার কাজটা শুরু করেন।
ওরে বাপু, তুমি তো আচ্ছা কিপটি লোক। এই নৌকা খান গড়তে আমাদের কত কষ্ট হবে সেটা কি তুমি জানো? ওই ১,৫০০ টাকা না, তুমি যদি আমার ২,০০০ টাকা বেশি দিয়ে ৭,০০০ টাকা দিতে পারো, তাহলে তোমার নৌকায় আমি হাত দেওয়া নেই। আর তা না হলে আমি এই সরিয়ে দাঁড়ালাম, এই হাকিম মিস্ত্রি তোমার নৌকার হাতই দেবে না করলাম।
না না চাচা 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 দাঁড়ান, ডিল ফাইনাল, চুক্তি সম্পূর্ণ। আপনি আমার নৌকার কাজ শুরু করেন, আর ওই সামনে একটা ফুটো আছে, ওইটা আটকে দিয়েন, নাই ওই ফুটো দিয়ে পানি উঠবে না।
তুমি কি আমার কাঁচা মিস্ত্রি মনে করেছ?
আরে না, আপনি তো একজন
তোমার নৌকায় ফুটু তো ফুটু, কোনো ছিদ্র বলে কোনো জিনিস থাকবে না, বুঝতে পারিস? এখন নাও, আমার দোকানে নেই, চা খাওয়াও।
চা খাওয়াইতে হবে, চলেন তাহলে।